আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের দিন ছিল বৃহস্পতিবার, আর আজকেও সকাল থেকে বৃষ্টি। তো আমরা বের হব, ডাক্তারের কাছে যাব আজকেও একটা। তো আগারগাঁতে এখানে একটা ক্লিনিক আছে, আই হসপিটাল আছে, সেখানে যাব। এত বৃষ্টি, তো অনেকক্ষণ ওয়েট করে করে দেন আমরা চলে আসি। এটা হচ্ছে জাতীয় চক্ষু হাসপাতাল আর কি। তো এখানে হচ্ছে আমরা চেক করালাম। এরপরে এখানে বললো যে আপনার দুইটা যে ডক্টর সাজেস্ট করেছে যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই, খুব বেশি কম বেশি করেনি, যে কোনো একটা। তো এইটাই জেনে খুব ভালো লাগলো। তো আমরা প্রথম ডক্টরটাই ক্যারি করবো আর কি। আর এখানে হচ্ছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর যে একটা আগারগাঁতে, সেখানে আসলাম। আর ওইখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, তো আমরা হেঁটে হেঁটে আসলাম। আর এখানে আবার সুন্দর শাপলা ফুল দেখছিলাম। তো আফরাজ ছবি তুলবো, তো বাইরে থেকে একটি ছবি তুললাম। আর আমরা এখানে এখন ভিতরে যাব। আফরাজ হচ্ছে অনেক খুশি, সে হচ্ছে বাংলাদেশের জাতীয় মুক্তিযুদ্ধ জাদুঘর দেখবে, জাতীয় বলছি সরি, মুক্তিযুদ্ধ জাদুঘর দেখবে। তো আমরা ভিতরে আসি, অনেক কিছু সে মানে একটু বোঝার পর থেকে এটা ওর প্রথম এই জাদুঘরে আসা। এর আগে কিন্তু গিয়েছে বিমান বাহিনী জাদুঘর, আর অনেক জাদুঘর, মহাস্থানগড় জাদুঘর, অনেক জায়গায় গিয়েছে। তো এটা তার কাছে খুব ভালো লাগছে, সে অনেক এনজয় করছে, সব কিছু তার ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখছে, এত কথা বলছে, এটা কি সেটা কি, মানে কথার শেষ নেই। তো যাই হোক, এরপরে হচ্ছে আফরাজকে নিয়ে পুরা মুক্তিযুদ্ধ জাদুঘরটা আমরা দেখি। Gallery 1, gallery 2, gallery 3, gallery 4, এরকম করে একটা একটা করে আমরা শুরু করি, এক এক পাশ করে। তবে সময় নিয়ে দেখছিলাম, আর এখানে যেহেতু সিটিং স্পেস ছিল, তো সেখানে বসে বসে একটু রেস্ট করা যাচ্ছিল। তারপর আমরা অনেকটা সময় নিয়ে দেখে এখন বাসায় ফিরছি। এখন আবার বৃষ্টি কমে গিয়েছিল, ছিল না। তো আমরা রিক্সা নিয়ে বাসায় যাচ্ছি, কারণ এরপরে আফরাজ হচ্ছে যাবে বাবুল্যান্ডে। আর বাবুল্যান্ড হচ্ছে দুপুর 3টা থেকে খোলা। তো এখন মোটামুটি 12টা 12:30 বাজে, কারণ আমরা সকাল সকাল এসেছিলাম আর ডাক্তার দেখাতে একদমই সময় লাগেনি, এই জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো আমরা হচ্ছে এরপরে দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট করে বের হয়েছি। তো এই সময় বৃষ্টি ছিল, তো ভেবেছিলাম আগে মার্কেট যাবো নাকি বাবুল্যান্ড যাবো। তো যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য বাবুল্যান্ডেই আসলাম। এটা হচ্ছে শেওড়াপাড়াতে যেটা, সেটা। তো এই যে শেওড়াপাড়া, আর এখান থেকে হচ্ছে হাতের বাম পাশেই এই বাবুল্যান্ড। তো এখন হচ্ছে আমরা উপরে যাব, আর আমি আলাদা করে একটা ট্যুর ভিডিও করেছি আলাদা, আপনারা চাইলে দেখতে পারেন। তো মুক্তিযুদ্ধ জাদুঘরেরও আলাদা একটা ট্যুর ভিডিও শেয়ার করেছি। আমি আসলে যেহেতু ট্যুর ভিডিও করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি সেজন্য।
আর এখন মানে আপনাদের জন্য দেখাচ্ছিলাম যে কোথা থেকে আসলাম। তো আমরা আসলাম তালতলা থেকে, আর এরপরে এখান থেকে আবার মার্কেটে যাব। মিরপুরের যে মিরপুর 10-এর যে মার্কেটগুলো আছে ওইখানে কিন্তু খুব কাছেই রিক্সা নিয়ে যেতে পারবো। এই জন্য তো বৃষ্টি ছাড়লে ওইখানে যাওয়ার প্ল্যান। তো এখানে আগে আমরা একটু টাইম স্পেন্ড করি, দেন যাওয়ার চিন্তা আছে। তো এরপরে হচ্ছে আসলাম, এটা হচ্ছে লিফটে 3-তে মেবি নাকি 2-তে, ভুলে গিয়েছে আসলে। আর আফরাজ খুবই এক্সাইটেড, কারণ সে বাবুল্যান্ড এসেছে, সে খেলবে, অনেক কিছু করবে। আর সত্যি সত্যি অনেক হ্যাপিও ছিল আলহামদুলিল্লাহ। এটাই যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের অন্য একটা জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যানিং ছিল, একটু দূরেও হতো আমাদের এরিয়া থেকে, এখানে যেখানে আছি লিটন ভাইয়ের বাসা থেকে। তো বৃষ্টির জন্য আর যাওয়া হলো না, কারণ এত বৃষ্টির মধ্যে অত একটা সুন্দর জায়গায় যাব, তা আবার এত দূরে। তো মানে ওয়েদারটা ভালো না, গেলে সেরকম ভালো লাগবে না, শুধু শুধু টাকা নষ্ট হয়ে যাবে। তো ভাবা হলো কি আর করার, এই যে আফরাজ এখানে ঘুরবে, আর মুক্তিযুদ্ধ জাদুঘর গেলাম এই জন্যই আজকে এই দিনে। এরপর হচ্ছে মার্কেটে একটু ঘুরলাম, এই তো। তো এখানে আসলাম, এখানে যে এদের চার্ট দেওয়া আছে কত টাকা কি, আর এখানে হচ্ছে 2 ঘন্টার সকল রাইড দিবে। আর মাসাজ চেয়ারটা থাকবে না, ওটার জন্য আলাদা টাকা দিতে হবে। আর 2 ঘন্টা পর থেকে প্রতি ঘন্টার জন্য 100 টাকা করে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর আপনি যে প্যারেন্টস নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা পে করতে হয় গার্জিয়ানদের জন্য। আর এখানে সবারই সক্স পরতে হয়, মানে শুধু বাচ্চার না, মা বাবা দুজনেরই পরতে হবে। তো আমার ছিল না, আমি আর আফরাজ সক্স কিনলাম, কারণ এখানকার আসার প্ল্যান ছিল না আমাদের, তো অন্য একটা ট্রিপের <laughs> প্ল্যান ছিল, বাট ওটা হলো না, অনেক বৃষ্টি ছিল এই জন্য। তো যাই হোক, এরপরে আর কি আফরাজ এখানে অনেক বেশি এনজয় করছে, সে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছে, এটা অনেক কিছু। আর ওকে কমফোর্ট ড্রেসে পরিয়েছে যাতে করে ও আরামসে খেলতে পারে এজন্য। আর আগামীকালকে শুক্রবার, ওই দিনও সকাল থেকে বৃষ্টি, মানে কি একটা অবস্থা ওই দিনে, এই জন্য আর কোথাও যায়নি, একদমই চলে এসেছে বগুড়াতে। এই তো হচ্ছে ব্যাপার। তো এইভাবে হচ্ছে ঢাকা ট্যুরটা আমাদের ছিল। তো আফরাজ এখানে দেখেন এত হ্যাপি, আর এখানে অনেক নিউ নিউ রাইড লাগছে ওর কাছে, অনেক কিছু ছিল, সে অনেক এনজয় করেছে। আমাদের বগুড়াতে পিচ্চি ল্যান্ড, ওইটাও সে এনজয় করেছে। ওটা যেহেতু পিচ্চি, ওটা পিচ্চি ছিল, বাট ওইটাও মানে ফাঁকা ফাঁকা গেলে না ভাল লাগে। এত বাবুল্যান্ডে আমরা যখন আসি তখন একটা বাচ্চা ছিল না, তো আফরাজের ছিল, একজন হয়তো ছিল চলে গিয়েছিল। আফরাজ পুরাই মানে ফার্স্ট কাস্টমার ছিল মেবি, হ্যাঁ। তারপরে আরেকটা বাচ্চা এসেছিলো, তারপর ওর সাথে আবার ফ্রেন্ডশিপ হয়ে খেলছিল। আর এখানে যারা থাকে ওরা অবশ্য অনেক ফ্রেন্ডলি, ওরা সব কিছু বলে দেয়, হেল্প করে বাচ্চাদের। আর এরপরে হচ্ছে ওদেরকে ড্যান্সও করাই।
বাবুল্যান্ডের একটা থিম সং আছে ওইটার সাথে, তো বেশ ভালো লেগেছিল। তো ও অনেক এনজয় করেছে। আমরা প্রথমে ঘুরে ঘুরে দেখলাম, একটু ছবি টবি তুললাম, তারপরে এসে আমরা বসে আছি। এই তো যেহেতু ফাঁকা ছিল এই জন্য প্রথমে ঘুরে ঘুরে সব জায়গায় একটু ছবি টবি তোলা হলো। তো আফরাজ এখানে যে খেলছে, প্রথমে ভাবছি ওটাতে বসতে পারবে না, গাড়িতে ঢুকবে না, পরে আবার একটু একটু করে খেললো। আর আমিও হচ্ছে বাচ্চা হয়ে গিয়েছিলাম একদম, আমি আবার পিঙ্ক ড্রেস পরে গিয়েছি একদম ছোট্ট বাচ্চার মতো, কি সুন্দর। আর সব জায়গায় ছবি তুলছিলাম নিজেকে, মানে আমিও খেলছিলাম আফরাজের সাথে এরকম। তো আমি নিজেও এনজয় করেছি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো অন্য কোনো অপশান নাই, তো যেইটা অপশান আছে সেইটাতে আসলে হ্যাপি থাকতে হবে, আর সেটাতে অনেক হ্যাপিও ছিলাম। দারুণ এনজয় করেছি আমরা। এখানে অনেক কিছু এরকম করে বানিয়ে রেখেছিল, কিচেন, হসপিটাল, এরপরে হচ্ছে শপিং মলের মতো, দেন হচ্ছে মেকআপ রুম, তারপরে মানে আরও অনেক কিছু, আর অনেক সুন্দর সুন্দর কর্নার করেছে। বেশ সুন্দর ছিল জায়গাটা, সব কিছু মিলিয়ে। আফরাজরা অনেক এনজয় করেছে। যার একটা বেবি ছিল ওর সাথে ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছিল, ওর সাথে খেলছিল, মানে দুজনের মাঝ থেকে দেখে কি অবস্থা। তো আমরা বলছি এপাশে টাইম নষ্ট না করে যাও খেলো, তো ওরা আবার খেলছে, আবার আসছে, এইদিকে বেশি স্পেন্ড করছে। আর ওদেরকে কি যেন একটা খেলাচ্ছিল না দেখাচ্ছিল, তো সেটা থেকে আবার একটু স্টিকার দিচ্ছিলো, এই জন্য খুশি হয়ে যাচ্ছিলো যে স্টিকার পেয়েছে খেলে ওইটা, এই জন্য খুশি। আফরাজও পেয়েছে, ওই বাবুটাও পেয়েছে, আবার দুজনকে দুইটা দুইটা করে স্টিকার দিয়েছে, পরে আবার আরও দুইটা করে দিয়েছে, সেই জন্য এত খুশি। এমনিতে আফরাজ হচ্ছে স্টিকারের পাগল, স্টিকার পেলে আর কিছু লাগে না। তো আমাকে দিয়ে চলে গেল। এখানে লেখা ছিল ফিউচার ইঞ্জিনিয়ার, এই ফিউচার ডক্টর, এরকমই স্টিকারগুলোতে আছে, মানে বাচ্চাদেরকে দেয় আর কি। আর এই তো ওইখানে যেয়ে আবার শপে গেছে, শপে যেয়ে বলছে এটা পছন্দ হয়েছে, ওটা পছন্দ, মানে কি একটা অবস্থা, মনে হয় শপিং করার জন্য এসেছে। আমি বলছি এখানে শপিং করবো না, যাও তুমি খেলো, আমি মার্কেটে যাবো, ওইখান থেকে শপিং করব। তারপরে আবার যেতে চায় না, এসে বলে, আর ওদেরকে আবার বলে দেয় যে মাসাজ চেয়ারে বসার জন্য ওটাতে এক্সট্রা পে করতে হয়। তো আফরাজকে বলছে এখানটাতে বসতে হবে না, তুমি খেলো যাও। তো যে খেলে আবার আসে, খেলে আবার আসে, ওদেরকে বলে দেয়, যেহেতু ওরা এসে এসে আবার বলে, আবার একটু পরে ওদেরকে ডান্স করাবে। সব কিছু মিলিয়ে ভালো এনজয় করেছে। আর আমি যেহেতু আলাদা করে একটা ট্যুর ভিডিও দিয়েই দেবো, তো সব কিছু এখানে আর বললাম না। আর এখানে হচ্ছে আবার ওয়াশরুম আছে, যেটা কিনা বেশ ক্লিন ছিল। আর এখানে ততক্ষণে আরও বাচ্চারা এসে গিয়েছিল, মানে খুব বেশি ক্রাউডি ছিল না, তবে ততক্ষণে মোটামুটি ভালোই বাচ্চারা আসছিল, হয়তো এরপরে আরও আসবে। আমরা যেহেতু একদমই শুরুতে এসেছিলাম এই জন্য অনেক বেশি ফাঁকা ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।